নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও ভালো আছি। তো এখন হইতেছে সকালবেলা। তো দিদি কি রান্না করো?
নুডলস।
লুডুস।
হুম,
গেছে গেল জামগার লুডুস খেয়ে নিয়ে সকাল সকালে।
তো
হ্যাঁ
নুডলস খেয়ে যাবি?
হ্যাঁ, ওই যে দিদি এই পাশে লুডুস রান্না করতেছে,
হলুদ দিছি একটু করে,
ভালো হয়েছে।
হলুদ দিয়ে পছন্দ করস। তোমাকে ওই যে নুডলস রান্না হয়ে গেছে, তো tonmoy নুডলসটা অনেক পছন্দ, এর জন্য ভাবলাম ও যাইতে চাইতাছে, বললাম যে নুডলস রান্না করি।
অ্যাপ্লাই করা ভালো, অ্যাপ্লাই করবো প্রথম দিন যাবে,
এই কয়দিন তো রান্না করে দেওয়ার সময় পাই নাই,
তারপর চোখের প্রবলেম থাকাই পারে, চোখের প্রবলেম থাকলে মোবাইল টোবাইল দেখছে না, এটা কি বলো
তখন খাও তোমরা।
দিদি তাহলে সকাল সকাল কি খাইবেন এসো?
এই যে আলু পোড়া দিতে
ও
এই খেবেন।
আলু তো পুইরা পুইরা গেছে কেটে, বেশি পুইরা গেছে গা।
হুম
হুম দিদি তো দাঁত আছে কি?
হুম কে দাঁত নেই বলতো তো দাদা।
দাঁত আছে তোমার? তোমার কাঠিনটা সেই হয়েছে, চুলের কাঠিনটা, চুলের কাঠিনটা সেই একশো একশো হয়েছে, খালে থাকে চুল না আমার চুলের মতো।
হুম ব্যবসা করেন না।
তো ওই যে সকালবেলা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আজকে সকালবেলা রান্না করতে হলে লুডুস
বিরিয়ানি আছে সেখানকার,
বিরিয়ানি আছে, লুডুসই আমার ভালো লাগে।
কেমন হয়েছে?
সে হয়েছে সে হয়েছে কিন্তু স্বাদ না।
খারাপ হলো কন্যা গো।
রান্না তো খাইবেন
হ্যাঁ ভাই,
হ্যাঁ না দেবো না
তাহলে।
দাদা, জায়গা তাহলে।
তারপরে আইও বিয়ের সাথে করে আসবে একবারে,
আচ্ছা হ্যাঁ
বনি
বউ নিয়ে আসবে একবারে,
একা একা পাওয়া কষ্ট।
দিদি জায়গা তাহলে।
যা আবার আহি,
বিয়ের সাথে নিমন্ত্রণ দিলে না।
আচ্ছা নিমন্ত্রণ না দিলে আহম না কল।
নিমন্ত্রণ তো দিয়ে দিছে।
কার্ড পাঠাইবেন, কার্ড পাঠাইবেন
কোন সময় দিলে কাঠ পাড়ার না গো, কাঠ পাড়ার না গো নয়তো।
কাঠ পাঠাবো, পাঠাবো।
আচ্ছা
সুন্দর করে মোবাইলে একটা এডিট করে কার্ড বানিয়ে এস এম এস করে পাঠিয়ে দিবে, শেষ।
হ্যাঁ
মেসেঞ্জারে পাঠিয়ে দিবে।
সাধন লাগে।
সাধন নাকি না জামগা দিয়ে আজকে স্বাস্থ্য নাকি তেন যাই।
হুম হুম যেমন আমরা হগা তোর দিদিরে নিয়ে আহিস।
আগে কয় নাই, আগে কয় না, আগে কইলে যাইতো,
কান মানছে দেখছো যাবে দেখে
দিদি গান বানাইছে ওই যে,
ও খাজনা খাজনা নুই আইসি।
আগে কইলে জানতে যাইতো।
তো ওই যে দিদি, ওই যে দিদি কান বানাইছে জামগা দেখে আজকে। দিদি কান্দ কথা জামগা দেখে, তাই কান্দন নাকি? তো ওই যে বাড়ি থেকে বের হয়ে আসলাম, সবাই সবার মন খারাপ আর কি আজকে জামগা দেখে।
ইমরান।
ইমরান কেমনে কি?
আল্লাহ এ পয়সা আমাদের করে বা
আচ্ছা ইমরান ইউটিউবার এখন ইউটিউবার হয়ে গেছে ইমরান, এমনও কথা কয় না। ওই যে ওই যে ইমরান, ওই যে ইউটিউবার, আঙ্গনে কথা কয় না এখন। তো ওই যে দিদি ওই পার খাড়া রয়েছে কি, অনেকদিন থেকে গেলাম আর কি এই জায়গায়, ভালোই লাগলো। আজকে যাইতেছে, সবার মন খারাপ। দিদি যাও গা। তো ভালোই লাগলো, অনেকদিন আসছিলাম, আজকে যাইতেছে গা, আমারও ভালো লাগতেছে না। ওই যে দাদা এলো গাড়ি দিয়ে আর কি মির্জাপুর থেকে ঢাকা যেতে পারছে, তারপরে গাড়ি যাবো। এই যে আমরা মির্জাপুরে এসে পড়ছি। তখন আছে হলো পাকুল্লা, জামুরকি পাকুল্লা, এই যেটা হলো জামুরকি পাকুল্লা রাস্তা, টাঙ্গাইলের রাস্তা ওইদিকে। ওই যেটা হইতেছে কালিয়াকৈর যাওয়ার রাস্তা, ঢাকা যাওয়ার রাস্তা আর কি, ঢাকা যায় এই রাস্তা দিয়ে। আর ওই যেটা এইদিকে হইতেছে পাকুল্লা, জামুরকি পাকুল্লা। এই যে বাসাল বাজারে বসছি, আমাদের বাসাইল আর কি, এই যে জাম বাচ্চা আর কি, হলো সোমবার। ওই যে দেখতে পাচ্ছেন অবস্থা, গাড়ি পাইতেছে না, খুব জাম পাচ্ছে আর কি, এই মাথা থেকে এই থানা পর্যন্ত।
ওই যে বাস্তিকে চাপড়া বিলাইতে বসে যে এসে গাড়ি থেকে নামলাম, নেমে নেয় পরিবেশটা খুব সুন্দর, আর এই জায়গায় মানুষ ঘুরতে আসে। আর ওই যে আমাদের ছোট্ট গ্রাম। তো ওই যে বাড়ির নামা এসে পড়ছি, গেছিলাম হইলো মির্জাপুর বোনের বাড়ি, তো এসে পড়ছি। এখন হইলো বাড়িতে যাবো, আবার হইলো ওই বাড়িতে মানে হলো বাস্তির মুখে বসাত আর কি, ওই জায়গায় যাবো। মানে বাড়িতে যেয়ে সবাই নিয়ে ওই জায়গায় যাবো। তো চলেন যাই বাড়িতে।
এখানে আমি সাইকেল আছি,
হুম, কেমন আছো বাবু তাহলে?
ভালো আছি।
হুম,
যাওয়া আর খবর খাও না।
হুট করে বললাম না জানিয়ে, এটা একটা সারপ্রাইজ, সবাই সারপ্রাইজ দিলাম না কয়ে পড়ছি। মা কেমন আছো তাহলে? খাওয়া দাওয়া করছো? দিদি
খাইলাম
কেমন আছো তাহলে?
ভালোই আছি। মিষ্টি বাড়ি কিরকম ফুর্তি করে এলে
ভালোই।
তুমি আমি কাল কাল কদিন খাই কাল
কয়দিন থেকে আমার পরে যে হ্যাঁ বললাম
তুমি যাব না, পূজা পূজা গেছা ঘুরবা।
পূজায় যাবার ছিলাম, পরে কইলাম যে জায়গা পরে যামনি নাই। তো এই যে বাড়িতে আর কি গোয়াল ঘরে কাজ চলতেছে দেখেন, মানে কি কাজের দিন। এই যে এই যে মোটামুটি সারি বানানি হয়ে গেছে গা, এখন হইতেছে বেড়ার কাজটা রয়েছে। আর এই যে জায়গায় গরু রাতে এখনকার মতো এই জায়গায় রাখি রাখে আর কি, ঘর কমপ্লিট হইলে ঘরের ভিতরে রাখবো। আর হলো মেন কথা হলো ঘরটা দেওয়ার দরকার ছিল না, চুরের যে উৎপাত আর ডাকাতের যে ই, কয়েকদিন কয়েকদিন আগেও ডাকাত হয়েছিল আর কি, খুব ভয়ে ভয়ে আর কি থাকি।
তো এই যে এখন হলো দুপুরবেলা, বিকেলে আবার একটা নিমন্ত্রণ আছে আর কি, ভাইয়ের মেয়ের আর কি অন্নপ্রাশন, বাস্তি লাগে আমার, বাস্তির অন্নপ্রাশন, ওই জায়গায় যাবো। তো যেটুকু দেখাইতে পারবো দেখামু আর কি। কেডা এটা রোদিলা নাকি এত সাজছই কে? ওখান কি নাচ পেতাই? কোন কোন সুম দেবে? ডাক দিও আমারে তাহলে। আচ্ছা ঠিক আছে। বাড়িতে এসে উঠছি, বাড়িতে এসে এসে ঈদ ভাঙ বানছি, দিদি ভাঙছে কয়টা, আমি ভাঙ বানছি কয়টা।
আমরা বসে বসে দেখি
না তোমার শরীর নেবো না।
যেমন হাসি বসে দিচ্ছে, আমি বসে দিচ্ছি, নাতি বাংলাচ্ছে দেখতাম
আরে নরম আছে, ভিজা ছিল না কয়দিন ভিজাইছ?
বিদাইছে রে এরা বিদাইছে
রাতেরা না
রাজেরা বিদাইছে দল
বড়টা তো ঘুরা করে দেন না এটা
সারি করবো সারি গাছ যে মেদ দিবি মেদ দিবি সারি বানাইবি, তিন তিনটা সারি বানাইবি।
নরম আছে তাও ভাঙ্গে। দুইটা কি আরো দুইটা কিনমু?
না যে বিয়াইলে বিয়াইলে
কিনমু কি হয়েছে বিয়াই বইতো দুই দুই গরু যদি দুইটা বিয়াই তাহলে নাকবো না তাইতে।
তাই তো
আর আমাদের আবার এই না গরু হলো খাওয়ান সবসময় দিয়াইছেন নাকি অস্ট্রেলিয়ার গরু না খাওয়ান দিয়া ছিলে খাইবই খালি সারাদিন, রেস্ট খাইনি।
না না থাকলে খালি ডাকি মা মা
হ্যাঁ ডাক কই তো আবারে
বড় মা করে কখন
বললাম দাওতে যাবেন আজকে, যাও তাহলে ঘুরে হবা এদিক থেকে
চুলটা ভেঙে গেল।
ভাঙুক এই যে নিবো আস্তে আস্তে আর দিম
দাও তুমি করতে যাবে
সামনে এটি ব্যাংকে
তার বড় মা করতে যাবে
সালের থেকে নিয়ে যাবো,
কি করবো দেখ পারলে
যাও ঘুরে হবা। যে রোজ আমার মাথা ঘুরে পড়বে। দিদি তো হ্যাঁ যা কই কই যাবেন ছ
লাগে অন্য করে শোন হেনে যাবো যে অমলের নাতিনি
কারণ শোন তো আমার তোমার কি নাকি নাতিন?
নাতিন নাকি
এখন হলো কথার মধ্যে কথা হলো রোদলা ওই হাইদা তো গেলই না, আর হইলো মাই
মেঘলা লাগতেছে যে জল তুলবো মায়ও যাইব বাবু গেছে পাখির বনে গেছে বাবু।
বাবু গেছে না? ও তেনাও যাই আমরাও যাই,
এখন যে সবাই সবাই জল তুলবো, জল তুলে তারপরে চান করাইব, তারপরে অন্ন ভূষণ নেবো।
তেনাও আমরাও যাই, তেনাও যাই।
নাও
তো এই যে আমাদের এই হাঁটিতেই ওই আমাদের বাড়ির পিছনে বাড়ি আর কি, এই দিক দিয়ে ঘুরে দেবেন আমরা। তো চলেন যাই ঘুরে আসি। এই যে দিদি যাইতেছে, কেমন রোদ কেমন?
ওই তিনটা ঘরে গো
তো যাও ঘুরে হোগা।
ওই তো ভালো লাগে না।
দেখ কি কয় এখন চলে। না
লবণ
দাও দশটা দশটা লবণ কোন থেকে না ময়লা ময়লা খেয়ে বেশি
তোমার মোজ দেন না বাবু, ও দেওয়া করে। হ্যাঁ
একটু একটু
আমার
দুইটার মিক্স করলে স্বাদ নাই না। হুম গরম মধ্যে খাওয়াই যাবে না। হুম, গরমের মধ্যে তো কম কমই ভালো।
কি রে,
ওই যায়। তো দাওয়াত খাইতে গেছিলাম, তো দাওয়াত খাইলাম। তো হইলো ওই জায়গায় অনেক সময় ছিলাম, ভালোই লাগলো। নাচ গান নাচ হইলো আর কি, খাওয়া দাওয়া করলাম। এখন হলো বাড়িতে এসে পড়ছি। আসলে বাড়ির কাছেই তো সবাই আর কি যার যার মতো গেছে গা, এক সময় আর কি একসাথে আর কি যাওয়া হয় নাই, এই জন্য আমি একাই গেছিলাম। মা বাবা দিদি বোনও গেছে। তো হয়তো ভিডিওতে দেখছেন আছে, ভিডিওর মাঝে মাঝে আছে আর কি, সব সময় কি আর সব সময় তো আর নাই, এই জন্য। তো এই যে বাড়িতে এসে পড়ছি, তো এই যে বাড়িতে এসে পড়ছি। মা গেছিলে, খাওয়া দাওয়া করছো? দিদি এই কোন সোম আর স্যার দেওয়া তো হয় নাই মনে হয় আজকে,
না না না, খাইতো না বাবা, খাইতো না, খাওয়া লাগবে। আমি না খাবার কাছে আমি ঘুরে দিবা যাবো, একটু পরে দিলে পরে পরে।
একটু স্যার দেই। আচ্ছা, তো এই যে এই জায়গায় সূর্যমুখী ফুল গাছ ছোট ছোট ছিল, বড় হয়ে গেছে, এই দেখেন খুব সুন্দর। দাওয়াত খাওয়া হইলো।
হ্যাঁ, খাইলাম না
হম, ওই যে আসে কান বানাইছে হাঁসের বাচ্চাই, স্যার দাও এখনই, স্যার দাও, দেখো কান বানছে কোন ওই যে হাঁসের বাচ্চা বড় হয়ে গেছে গা।
কান দেখো সেদিন পরে
আরে জলে যাবি তো বাড়ি ঘর নিয়ে তো কইরা লাইছে একবারে কবুতরে আর কি, যে সরিষা যে ঠুইগুলা ছিল ওইগুলা সরিয়া লাইছে একবারে, দেখেন অবস্থা একবারে খারাপ করে লাইছে। তো কেমন লাগলো আজকে দাওয়াত খাইতে?
ভালোই লাগলো, আজকাল ভালো হয়েছে।
হম, বোনরে দেই না, বোন কোন থাকে?
উমরাই সে খাইছে গুড় বানছি।
ও ঘুরবানছে না।
হ্যাঁ।
তো এই যে আজকের পরিবেশটা খুব সুন্দর। কালকে রাত্রে হয়তো বৃষ্টি নামছিল, গরমটা আর কি কম এখন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন। আর ভিডিওটি বড় করবো না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।